হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুরবেলার খাওয়া সম্পূর্ণ অন্যরকম। আজকে কিন্তু ভাতও খাচ্ছি না, রুটিও খাচ্ছি না। তো কি খাচ্ছি এই দেখো, এটা হচ্ছে চাপটি, ঠিক আছে? আর এই চাপটির সঙ্গে এই জিনিসটা না হলে কিন্তু জমবে না। বলতে পারবে কি? তো চলো দেখাই। এবারে কি, এই চাপটিটা কিন্তু ভীষণ হেলদি কর, ঠিক আছে? এই চাপটিটা কিন্তু শরীরের জন্য খুব খুব ভালো। আর যারা ওয়েট লস করছো এই চাপটি কিন্তু খেতে পারো, আর এই চাপটির সঙ্গে দই খেতে পারো। তো সকালে এক ধরনের তোমাদেরকে চিলা দেখিয়েছিলাম, আর এখন দেখাচ্ছি চাপটি। তো এই চাপটিটা কিভাবে বানিয়েছি বলে দিই তোমাদেরকে। দেখো চাপটিটা দেখো, পুরো পেপারের মতন হালকা, মুখে দিলেই মিলিয়ে যাবে, ঠিক আছে? দেখছো? এই দেখো, দেখছো? আর দেখো প্রচুর মতন হয়েছে একদম। তো এই চাপটিটা কি দিয়ে করেছি বলে দিচ্ছি। এখানে আছে 200 গ্রাম বিউলির ডাল আর 300 গ্রাম চাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 6 ঘন্টা। তারপরে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে পাতলা করে ব্যাটার করে, আর তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে কোনো রকম তেল লাগবে না, দিয়ে দেবে। 2 মিনিট অপেক্ষা করবে, অটোমেটিক উঠে আসবে, ঠিক আছে? তো এটা একদম অয়েল ফ্রি। আর এটার সঙ্গে যারা একদম ওয়েট লসের জন্য খুব একদম ভাবছো যে খুব তাড়াতাড়ি ওয়েট লস করবো, তারা কিন্তু টক দই দিয়ে এটা খেতে পারো। ওই যে সকালবেলা রেসিপি বলে দিলাম, টক দইয়ের রায়তা করে নিতে পারো। ওর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা কুচিয়ে, গাজর কুচিয়ে, একটু ভাজা জিরে, বিট লবণ দিয়ে ফেটে ওই রায়তাটার সঙ্গে খাবে, ভীষণ টেস্টিও লাগবে, খেতেও ভালো লাগবে আর হেলদি কর, ঠিক আছে? পুজোর মধ্যে এই কটা দিন করলেই তোমাদের বডি ওয়েট কমে যাবে। তো আজকে আমরা এর সঙ্গে খাচ্ছি কি দেখাচ্ছে, আর এই দেখো এখানে স্যালাড কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা লেবু দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর চলো এই দেখো, আহা হা হা, লাল লাল একদম কিন্তু, ঠিক আছে? তো এই যে আজকে হচ্ছে চিকেন, তো চিকেনের কারি মতন করেছি। এই তোমার মানে এটা দিয়ে না চিকেনের কারিটা খেতে খুব ভালো লাগে। তবে হ্যাঁ, এই চিকেনের কারিটাও বলতে পারো একদম অয়েল ফ্রি, ঠিক আছে? একদম এক চামচ, ছোট চামচের এক চামচ তেল দিয়েই কিন্তু আমি চিকেনটা বানিয়েছি, বলতেই পারো এটা অয়েল ফ্রি। তো যাই হোক, ওই যে বললাম শরীরকে এখন খুব খেয়াল রেখেছি গো বন্ধুরা। আর এই দেখো একদম তেল ছাড়া চিকেন, ঠিক আছে? চলো এই চিকেনের ঝোল দিয়ে কিন্তু এই ব্যাপারটা বেশ মজা লাগে, তো যার জন্য ভাবলাম আজকে হচ্ছে চিকেনের ঝোল আর চাপটি খাবো। হা হা হা। আচ্ছা, কার অঞ্চলে এইরকম খাবারের সঙ্গে মিল পাচ্ছ একটু প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে কিন্তু একসঙ্গেই খেতে বসে গেছি, অনেক বকবক করছি তাই না?
তো পুরো মটন হয়ে গেছে।
চলে এসো। হ্যাঁ, অথচ তেল ছাড়া, ঠিক আছে? বাবু সরে এসো। এইবারে বলো খেয়ে কেমন হয়েছে। তোমরা বাপ বেটাই আমাকে আগে রিভিউ দাও, আমি যে এত কষ্ট করে বানালাম। দাও দেখি কর্তা মশাই আর ছেলে, বলো তো দেখি কেমন হয়েছে আজকে।
বাবা,
ভাত করিনি, রুটিও করিনি, ঠিক আছে?
হেভি লাগছে দেখতে।
কিছু বলার নেই, মানে সেই টেস্ট, বুঝেছো মা?
হ্যাঁ,
সত্যি না,
সত্যি মা।
চিকেনের ঝোল দিয়ে বেশি ভালো লাগছে দেখো খেতে জিনিসটা।
খুবই ভালো লাগছে,
হুম হুম
খুবই ভালো লাগছে।
হুম,
হুম, খুবই সুন্দর হয়েছে।
অসাধারণ হয়েছে মা।
অসাধারণ।
হুম।
হুম,
চিকেনটা খেয়ে দেখো, আজকে তেল ছাড়া করেছি, কি কোনো কিছু মনে হচ্ছে যে তেল দেওয়া নেই বলে মাংসটা খারাপ লাগছে?
না,
না না,
সত্যি একদম একদম কি বলে সত্যি রিভিউটা দাও।
এ দাও, হাত দিচ্ছি। হুম, সেই হয়েছে রান্নাটা আজকে।
সেই হয়েছে, তাহলে খুশি।
আহ, রসুনও হেভি।
আর গোটা গোটা, হ্যাঁ গোটা গোটা কিন্তু রসুন দিয়েছি, এই দেখো
হুম হুম হুম,
রসুনটাকে একটু ডলে খেতে যা লাগে না। এখন আমি খেয়ে দেখি, ওরা তো বলছে ভীষণ সুন্দর হয়েছে। আর এই চাপটিগুলো দেখতে এত ভালো লাগছে, কি সুন্দর জালিদার হয়েছে দেখো। এটা কিন্তু আমি বিউলির ডাল দিয়ে বানিয়েছি, ঠিক আছে? 200 চাল নিলে মানে 300 গ্রাম চাল নেবে, মানে 200 ডাল 300 গ্রাম চাল, এই হচ্ছে এর মাপ, ঠিক আছে? তো এটাকে 6 ঘন্টা ভিজিয়ে ভালো করে একদম মানে কি বলে পেস্ট করে নেবে। আর এর মধ্যে দিয়ে দেবে কাঁচা লঙ্কা, ধনে পাতা, তোমরা যদি পছন্দ করো পেঁয়াজও দিতে পারো। দিয়ে এটাকে পাতলা করে লিকুইড গুলবে, লবণ দেবে, আর শুধু তাওয়াটা বেশ গরম করে করে এরকম পাতলা পাতলা করে দেবে, জলের মতন করে একটু গুলে দেবে, আর এরকম ভাজবে। আহা হা। আর যারা একদম ওয়েট লস করতে যাচ্ছে, যে ঝটপট ওয়েট লস করবে, তারা কিন্তু রায়তা দিয়ে খেতে পারো, তবে চিকেন তেল ছাড়াও খেতে পারো।
অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে।
হুম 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 বন্ধুরা, মানে
যাকে বলে কোনো কথা হবে না।
নিজের হাতকেই নিজেই চুমু খাচ্ছে, হা হা, কি বলবো।
হুম হুম
আর এর সঙ্গে না এই মাংসের ঝোলটাই মনে হয় বেশি ভালো যায়। আহ
সঙ্গে আবার এই আলুটা আরো বেটার লাগে,
হুম, সাথে একটু স্যালাড নিয়ে নিলাম। আর হ্যাঁ, তোমরা অনেকদিন থেকে বলছো দিদি ভাই তুমি খেতে বসছো, তোমার কিন্তু সুখ দুঃখের সাথে দেখতে পাচ্ছি না। চলো আজকে সুখ দুঃখের সাথে দেখো শশার সঙ্গে কেটে নিয়েছি, ঠিক আছে? হুম হুম, এখন তেল ছাড়া খাবার খাওয়া হবে, ঠিক আছে? সামনে পুজো, পুজোর সময় ভালো করে একটু মস্তিতে থাকার জন্য শরীরটাকে এখন থাকতে স্ট্রং করে নিতে হবে। হুম হুম, অসম্ভব সুন্দর হয়ে যায়। আর এই দেখো আজকে চিকেনটাও বেশ বড় মুরগি যেটাকে বলে সেইটাই নিয়ে এসছে। আমাদের এখানে এটাকে কালবাট মুরগি বলে, ঠিক আছে? দারুণ হয়েছে।
পুরো খাসির মাংস।
হ্যাঁ, এই চিকেনটা খুব ভালো লাগে, সব জায়গায় অবশ্য পাওয়া যায় না। হুম হুম, স্যালাডটা দারুণ হয়, একটু লেবু নুন দিয়ে বানানো হয় না।
হুম হুম
আহা, অনেক দিন পরে।
সেই টেস্ট।
এই চিকেনটা খুব ভালো লাগে খেতে। পুরো খাসি মাংস দারুণ না। কালকে ওই জন্যই তোমাকে বলেছিলাম বিউলির ডাল আনতে, বুঝতে পারলে কি করলাম আজকে?
আমি বলি এই সময় অফ টাইমে বিউলির ডাল কি হবে, এখন তো পিঠে বাটার টাইম নয়।
আর এই গোটা রসুন দিয়েছি না, হুম হুম না রসুনটা খাও না, তোমারও শরীরটা বলছো খারাপ খারাপ লাগছে। এখান থেকে আমি চেপো, চেপে রসুনটা মুখে দাও, দেখবে চট করে এটা ছেড়ে যাবে। তোমাদের দাদা ভাইয়েরও ধরছে আস্তে আস্তে জ্বর আজ থেকে। এই ওয়েদারটা ভীষণ ভীষণ খারাপ।
সেই মানে
মনের মতন রান্না হয়েছে না?
হুম।
তো চলো বন্ধুরা খেয়ে নিই। আজকে একদম ফাটাফাটি খাবার দাবার হয়েছে। আর মাংসের তরকারিটা কিন্তু শুধু কাশ্মীরি লঙ্কা মানে কালারটা হয়েছে, আমি কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কা বেটে রান্না করেছি। হেভি লাগছে না কাঁচা লঙ্কার জন্য? যে একটা মানে গুঁড়ো লঙ্কার যে ঝালটা সেটা নেই, কিন্তু ভালো লাগছে। আজকে রবিবারের খাবারটা জমজমাটি, তাই না?
স্পেশাল, রবিবার স্পেশাল।
হুম, ফাটাফাটি।
চলো টাটা।
টাটা।
টাটা।